সুম্মা লাম ইয়ারতাবু,
সুম্মা লাম ইয়ারতাবু,
আমরা জন্মের পর থেকে কোনোদিন আল্লাহকে নিয়ে সন্দেহ করি নাই।
আমরা জন্মের পর থেকে কোনোদিন আল্লাহকে নিয়ে সন্দেহ করি না।
যেদিন থেকে বুঝি সেদিন থেকে এক ইঞ্চি পরিমাণ নবী সম্পর্কে সন্দেহ পোষণ করি নাই।
যেদিন থেকে বুঝি সেদিন থেকে এক ইঞ্চি পরিমাণ নবী সম্পর্কে সন্দেহ পোষণ করি।
ইন্নামাল মুমিনুন, তারাই হলো মুমিন
ইন্নামাল তারাই হলো মুমিন
যারা আল্লাহকে বিনা সন্দেহে এক বলে জানে,
যারা আল্লাহকে বিনা সন্দেহে এক বলে জানে,
যারা নবীকে সৃষ্টির মূল মানে, ওয়াজাহাদু এবং জিহাদ করে, বিআমওয়ালিহিম তাদের সম্পদ দিয়া, ওয়া আনফুসিহিম এবং তাদের জান দিয়া, ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায়, উলাইকা হুমুস সাদিকুন, এরাই সত্যনিষ্ঠ, এরাই সত্যবাদী, এরাই সম্মানিত, এরাই আল্লাহর কাছে প্রিয়তম, এদের ডান হাতে জান্নাতের টিকিট দেওয়া হবে।
যারা নবীকে সৃষ্টির মূল মানে, ওয়াজাহাদু এবং জিহাদ করে, বিআমওয়ালিহিম তাদের সম্পদ দিয়া, ওয়া আনফুসিহিম এবং তাদের জান দিয়া, ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায়, উলাইকা হুমুস সাদিকুন, এরাই সত্যনিষ্ঠ, এরাই সত্যবান, এরাই সম্মানিত, এরাই আল্লাহর কাছে প্রিয়তম, এদের ডান হাতে জান্নাতের টিকিট দেওয়া হবে।
আল্লাহ বলছেন এর বাহিরে যা আছে সব ক্ষতিগ্রস্ত।
আজ সব ক্ষতিগ্রস্ত।
ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ক্ষতিগ্রস্ত।
ইনসান লাফি খুসর, সব মানুষ ক্ষতিগ্রস্ত।
দুইটা কোয়ালিটি যার মাঝে থাকবে সে ইহকালও ধন্য পরকালও।
দুইটা কোয়ালিটি যার মাঝে থাকবে সে ইহকালও ধন্য পরকালও।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করবে, যারা ঈমান আনবে,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করবে, যারা ঈমান আনবে,
যারা ঈমান আনবে নেক আমল করবে, এই মানুষগুলো ছাড়া পৃথিবীতে যত মানুষ আছে সে ক্ষতিগ্রস্ত।
যারা ঈমান আনবে নেক আমল করবে, এই মানুষগুলো ছাড়া যত মানুষ আছে সে ক্ষতিগ্রস্ত।
ঘোষণাকার আরো বড় করে বলুন, সন্দেহ আছে? এই এলাকার হাজার হাজার মানুষ আছে না?
এই এলাকার হাজার হাজার মানুষ আছে না, দেখবেন সবার নসিবে মাহফিল নাই।
দেখবেন সবার নসিবে মাহফিল নাই। কেউ আছে যে তাক অনেক কাজ, সকালে অনেক দূর যেতে হবে।
কেউ আছে যে তার অনেক কাজ, সকালে অনেক দূর যেতে হবে।
আচ্ছা বলুন তো, সকালে যাওয়ার ক্ষমতা কি তার আছে?
আচ্ছা বলুন তো, সকালে যাওয়ার ক্ষমতা কি তার আছে?
বরং এই কথা বলতে পারে যে আগামীকাল হায়াত পাই কি না পাই জানি না, জমশেরপুরের কোরআন মাহফিলে গিয়ে কোরআন সুন্নাহর আলোতে আলোকিত হব, নবীর মহব্বতে পুলকিত হব, এই চিন্তা চেতনা করে মাহফিল করে গিয়ে যদি রাত্রে ঘুমায়, পরের দিন যদি সে মরেও যায়, এই মাহফিলটা তার নাজাতের উসিলা হয়ে যেতে পারে।
বরং এই কথা বলতে পারে যে আগামীকাল হায়াত পাই কি না পাই জানি না, জমশেদপুরের কোরআন মাহফিলে গিয়ে কোরআন সুন্নাহর আলোতে আলোকিত হব, নবীর মহব্বতে পুলকিত হব, এই চিন্তা চেতনা করে মাহফিল করে গিয়ে ঘুমায়, সে মরেও যায়, এই মাহফিলটা তার নাজাতের উসিলা হয়ে যায়।
তাইলে আপনারা নুর ইসলাম বাড়ি সাহেবের বাড়ির মাহফিলে এসেছেন, এই এই সওয়াব শুধুমাত্র মরহুম আব্দুর রহমান সাহেব যে একা পাবে বিষয়টা এরকম না।
তাইলে আপনারা নুর ইসলাম বাড়ি সাহেবের বাড়ির মাহফিলে এসেছেন, এই এই সওয়াব শুধুমাত্র মরহুম আব্দুর রহমান সাহেব যে একা পাবে বিষয়টা এরকম না।
আজকে জমশেরপুরের আশেপাশের প্রত্যেকটা গুরুস্থানের মানুষ আনন্দে হাসতেছে
আজকে জমশেদপুর আশেপাশের প্রত্যেকটা গুরুস্থানের মানুষ আনন্দে হাসতেছে
আর আশা করতেছে, ও বাবা একটু দোয়া করস না তোর মার লাইগা, ও স্বামী জমশেরপুরে একটু দোয়া করেন না আমার জন্য, ও দোস্ত তুই আমার সাথে একসাথে চলছস, আমি কবরে খুব কষ্টে আছি, একটু দোয়া করস না।
আর আশা করতেছে, ও বাবা একটু দোয়া করস না তোর মার লাগিয়া, ও স্বামী জমশেদপুরে একটু দোয়া করেন না আমার জন্য, ও দোস্ত আমার সাথে একসাথে চলছস, আমি কবরে খুব কষ্টে আছি, একটু দোয়া করস।
কারণ হাদিস শরীফের মধ্যে আছে, চল্লিশটা মানুষ যেখানে বসে আল্লাহর জিকির করে সেই জায়গার মধ্যে একজন আল্লাহর ওলি থাকে।
কারণ হাদিস শরীফের মধ্যে আছে চল্লিশটা মানুষ যেখানে বসে আল্লাহর জিকির করে সেই জায়গার মধ্যে একজন আল্লাহর ওলি।
এখানে কি শুধু চল্লিশ জন হবেন নাকি আরো বেশি হবেন?
এখানে কি শুধু চল্লিশ জন হবে নাকি আরো বেশি হবেন?
আমরা জানিও না কে ওলি আল্লাহ হয়ে বসে আছে।
আমরা জানিও না কে ওলি আল্লাহ হয়ে বসে আছে।
আমরা জানি না এত হাজার মানুষের ভিতরে কার গুনাহ কম।
আমরা জানি না এত হাজার মানুষের ভিতরে কার গুনাহ কম।
যার গুনাহ কম সেই মজলিসের আল্লাহর ওলি।
যার গুনাহ কম সেই মজলিসের আল্লাহর ওলি।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
এখানে যার সবচাইতে গুনাহ বেশি সে বড় অপরাধী।
এখানে যার সবচাইতে গুনাহ বেশি সে বড় অপরাধী।
এখন গুনাহ কম বেশির সংমিশ্রণে আজকে মাহফিলে এসেছেন।
এখন গুনাহ কম বেশি সংমিশ্রণে আজকে মাহফিলে এসেছে।
আল্লাহ পাক আখিরি মোনাজাতটা যদি কাইন্দা করতে পারেন, এই চোখের পানির বদলতে আল্লাহ পাক আমাদের সবার গুনাহ মাফ করে দিতে পারে।
আল্লাহ পাক আখিরি মোনাজাত যদি কাইন্দা করতে পারে, চোখের পানির বদলতে আল্লাহ পাক আমাদের সবার গুনাহ মাফ করে দিতে
পারে কিনা বলেন?
পারে কিনা বলেন?
এই জন্য যুবক গুনাহগার হয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
যুবক হয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আরে আল্লাহ তো অনেক মহিয়ান, আল্লাহ তো অনেক মহান।
আল্লাহ তো অনেক মহিয়ান, অনেক মহান।
বান্দা, আল্লাহ বলেন, বান্দারে তোরে আমি আল্লাহ বড় মায়া কইরা বানাইছি, তোর চেহারাটারে আমি আল্লাহর নিজের হাত দিয়া বানাইছি।
আল্লাহ বলেন, বান্দারে তোরে আমি আল্লাহ বড় মায়া কইরা বানাইছি, চেহারাটারে আমি আল্লাহর নিজের হাত দিয়া বানাইছি।
এই জন্য যুবক ভাইরা আমার, এই পৃথিবীটা থাকার জায়গা নয়।
এই জন্য যুবক ভাইরা, এই পৃথিবীটা থাকার জায়গা নয়।
মরহুম আব্দুর রহমান সাহেব চলে গেছে, তিনি আর আসবেন না।
মরহুম আব্দুর রহমান সাহেব চলে গেছে, তিনি আর আসবেন না।
একদিন আমির হোসেন হয়তো বলবে, আমার আব্বার স্মরণে মাহফিল করব।
একদিন আমির হোসেন হয়তো বলবে, আমার আব্বার স্মরণে মাহফিল করব।
বাবার আগে সন্তান চলে যায়, সন্তানের আগে বাবা চলে যায়।
বাবার আগে সন্তান চলে যায়, সন্তানের আগে বাবা চলে যায়।
এই মাহফিলগুলো আখিরাতের অনেক বড় ধরনের পাথেয়।
এই মাহফিলগুলো আখিরাতের অনেক বড় ধরনের পাথেয়।
এই মাহফিলগুলো আখিরাতের জন্য অনেক বড় ধরনের উসিলা।
এই মাহফিলগুলো আখিরাতের জন্য অনেক বড় ধরনের ওসিলা।
আজকে আমাদেরকে আল্লাহ মাফ করুক আর না করুক, কোনো দুঃখ করব না।
আজকে আমাদেরকে আল্লাহ মাফ করুক আর না করুক, কোনো দুঃখ করব না।
শুধু একটা কথাই বলবো, আল্লাহ আমাদেরকে ছাড়া যারা এতিম হয়ে কবরে পড়ে আছে, আপনি তাদেরকে মাফ করে দেন।
শুধু একটা কথাই বলবো, আল্লাহ আমাদেরকে ছাড়া যারা এতিম হয়ে কবরে পড়ে আছে আপনি তাদেরকে মাফ করেন।
গুনাহ মাফের মালিককে আর বড় করে কে?
গুনাহ মাফের মালিক কে?
এই জন্য দুনিয়াকে নিয়ে আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করে দিবেন না।
এই জন্য দুনিয়াকে নিয়ে আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করে দিবেন না।
কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো।
किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो।
দুনিয়ার কিছু মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না।
দুনিয়ার কিছু মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না।
কারণ আমরা সুন্নি যারা শান্তিতে বিশ্বাস করি, তারা
কারণ আমরা সুন্নি যারা শান্তিতে বিশ্বাস করি, তারা
সুন্নি যারা মারামারি বিশ্বাস করে না, কাটাকাটি বিশ্বাস করে না, মানবতাকে বিশ্বাস করে।
সুন্নি যারা মারামারি বিশ্বাস করে না, কাটাকাটি বিশ্বাস করে না, মানবতাকে বিশ্বাস করে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
অনেকে আমাদেরকে
অনেকে আমাদেরকে
অনেকে আমাদেরকে বিভিন্ন হুমকি দেয়।
অনেকে আমাদেরকে বিভিন্ন হুমকি দেয়।
থাক থাক অনেকে আমাদেরকে
অনেকে আমাদেরকে
অনেকেই
অনেকেই অনেকে আমাদেরকে হুমকি দেয়,
অনেকে আমাদেরকে হুমকি দেয়, অথচ ওরা জানে না যে আমরা রক্ত চক্ষুকে ভয় পাই না।
অথচ ওরা জানে না যে আমরা রক্ত চক্ষুকে ভয়।
কেন?
কেন? কেন
আমরা কি খুব পালোয়ান নাকি?
পালোয়ান নাকি?
খুব শক্তিশালী নাকি?
শক্তিশালী নাকি?
না,
না,
রক্ত চক্ষুকে ভয় পাই না, কারণ আমাদের চোখের মধ্যে আছে মদিনার সবুজ গম্বুজের দৃশ্য।
রক্ত চক্ষুকে ভয় পাই না, ভয় পাই না। কারণ আমাদের চোখের মধ্যে আছে মদিনার সবুজ গম্বুজের দৃশ্য।
এই জন্য আল্লাহ বলছেন ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ, নিশ্চয়ই আল্লাহ আপনার শুরুর মালিক, নিশ্চয়ই আল্লাহ আপনার শেষের মালিক।
এই জন্য আল্লাহ বলছেন, নিশ্চয়ই আল্লাহ আপনার শুরুর মালিক, নিশ্চয়ই আল্লাহ আপনার শেষের মালিক।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ওই রবের হাতে সব চাবিকাঠি, ওনার ধরা অনেক শক্ত,
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ওই রবের হাতে সব চাবিকাঠি, ওনার ধরা অনেক শক্ত,
ঠিক কিনা বলেন? মাটির নিচে যদি বাড়ি বানায় থাকেন তাই বলে কি সেখানে আজরাইল যেতে পারবে না?
মাটির নিচে যদি বাড়ি বানায় থাকেন তাই বলে কি সেখানে আজরাইল যেতে পারবে না?
চলে যাবে, পালাইবার জায়গা নাই।
চলে যাবে, পালাইবার জায়গা নাই।
এই জন্য আমার পর্দার আড়ালে অনেক মা বোনরা আছে,
এই জন্য আমার পর্দার আড়ালে অনেক মা বোনরা আছে,
আছে না?
আছে না?
মা বোনদেরকে বলবো, রঙের ঘোড়া বহুত দৌড়াইছেন,
মা বোনদেরকে বলবো, রঙের ঘোড়া বহুত দৌড়াইছে,
এবার নামাজের মুসল্লার মধ্যে দাঁড়ান।
এবার নামাজের মুসল্লার মধ্যে দাঁড়ায়,
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
একজন বিচক্ষণ আর জ্ঞানী বলেছিলেন, তোমরা আমাকে শিক্ষিত একটি মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত একটি জাতি উপহার দিব।
একজন বিচক্ষণ আর জ্ঞানী বলেছিলেন, তোমরা আমাকে শিক্ষিত একটি মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত একটি জাতি উপহার দেব।
মা, আপনার কাছে আমাদের অনেক প্রত্যাশা।
মা, আপনার কাছে আমাদের অনেক প্রত্যাশা,
আপনি যদি আল্লাহওয়ালা হন, আপনি যদি রসুলওয়ালা হন, আপনি যদি কোরআনের আলোতে আলোকিত হন, আপনি যদি নিজেকে আল্লাহর ওলিদের পথ এবং মতে কুরবানি করেন, আপনি সেটা কাগজে কলমে লিখে রাখেন, আপনি যদি আবেদা হন, সালেহা হন, জাকেরা হন, সাদেকা হন, কানাতা হন, জাহেদা হন, সতী সাধ্বী হন, কাগজে লিখে রাখেন, একদিন যদি আল্লাহ পাক আপনার মাঝে সন্তান দান করে, এই সন্তানটা দুনিয়ার আলো দেখবে আল্লাহর ওলি হয়ে।
আপনি যদি আল্লাহওয়ালা হন, আপনি যদি রাসূলওয়ালা হন, আপনি যদি কোরআনের আলোতে আলোকিত হন, আপনি যদি নিজেকে আল্লাহর ওলিদের পথ এবং মতে কুরবানি করেন, আপনি সেটা কাগজে কলমে লিখে রাখেন, আপনি যদি আবেদা হন, সালেহা হন, জাকেরা হন, সাদেকা হন, কানেতা হন, জাহেদা হন, সতী সাধ্বী হন, কাগজে লিখে রাখেন, একদিন যদি আল্লাহ পাক আপনার মাঝে সন্তান দান করে, এই সন্তানটা দুনিয়ার আলো দেখবে আল্লাহর ওলি হয়ে।
এই বিশ্বাস কি আমাদের আছে?
এই বিশ্বাস কি আমাদের আছে?
গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, মা আপনি আমাকে পেটে রেখে আঠারো পারা কোরআন পড়েছেন, আমি আঠারো পারা কোরআন মুখস্থ করে ফেলেছি।
গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, মা আপনি আমাকে পেটে রেখে আঠারো পারা কোরআন পড়েছেন, আমি আঠারো পারা কোরআন মুখস্থ করে ফেলেছি।
রাবিয়া বসরি,
রাবিয়া বসরি,
তিনিও রাবিয়া, মজলিশপুরের রাবিয়া ও রাবিয়া।
তিনিও রাবিয়া, মজলিসুরের রাবিয়া, ও রাবিয়া।
হায় হায় হায়, আল্লাহু আকবার কন্যা কেন?
হায় হায়, আল্লাহ আকবার।
ওই রাবিয়া বসরির একজন সাধক বলতেছে, রাবিয়া
ওই রাবিয়া বসরির একজন সাধক বলতেছে, রাবিয়া
আপনি আল্লাহর রহমতের দরজার মাঝ সামনে আছেন, আপনি দরজায় টোকা দিতে থাকেন, একদিন আল্লাহ দরজা খুলবে।
আপনি আল্লাহর রহমতের দরজার মাঝ সামনে আছেন, আপনি দরজায় টোকা দিতে থাকেন, একদিন আল্লাহ দরজা খুলবে।
রাবিয়া বসরি উত্তর দিছে কি জানেননি?
রাবিয়া বসরি উত্তর দিছে কি জানেন?
কয়, যার জন্য দরজা চব্বিশ ঘন্টা খোলা রাখে সে আবার টোকা দেওয়ার দরকার কি?
যার জন্য দরজা খোলা রাখে সে আবার টোকা দেওয়ার দরকার।
ওই কথা আর এই কথার মধ্যে ভাব আছে না নাই?
ওই কথা আর এই কথার মধ্যে ভাব আছে না নাই?
আরো যেটা ভাব আছে না নাই?
ভাব আছে না নাই?
ও তোর পিছে পিছে ঘুরছে সমন।
ও তোর পিছে পিছে
সমন মানে কি?
সমন, সমন মানে কি?
আজরাইল।
আজরাইল।
ওই উপর থেকে লেখা হয়ে যাবে, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি।
ওই উপর থেকে লেখা হয়ে যাবে। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি হবে সমন জারি।
দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি।
দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি।
যে একটা জাকি মারবো মরণের সময়,
যে একটা জাকি মারবো মরণের সময়,
এই বাপ ওই বাপ কাজ হবে না, ভয়াবহ হবে।
এই বাপ ওই বাপ কাজ হবে না, ভয়াবহ হবে।
ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি।
ও তোর পিছে পিছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি।
দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি।
মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি।
ভাই বন্ধু আর আপন জহনা, সঙ্গে তোমার কেউ যাবে না।
ভাই বন্ধু আর আপন সঙ্গে তোমার যাবে না।
যদি আমার শানের অর্থ না বুঝেন, না মিলান, তাইলে আর কিছু করার নাই।
যদি আমার শানের অর্থ না বুঝেন, না মিলান, তাইলে আর কিছু করার নাই।
মিলেনি মিলেনি?
মিলেনি মিলেনি?
সবাই আমাদেরকে তাকান।
সবাই আমাদেরকে তাকান।
ভাই বন্ধু আর আপন জহনা, সঙ্গে তোমার কেউ যাবে না।
ভাই বন্ধু আর আপন সঙ্গে তোমার যাবে না।
ও তুমি আইস একা, যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না।
ও তুমি সঙ্গে তোমার।
দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়া দুনিয়াদারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। কি দিয়া ওয়াজ বুঝাইতাম রে বাবা। ও শমশেরপুরে বাবা,
ও শমশেরপুরে বাবা,
ও জমশেরপুরের বাবা, বারোটা বছর আগে নাকি আমি আইছিলাম।
ও জমশেরপুরের বাবা, বারোটা বছর আগে নাকি আমি আইছিলাম।
মনে হয় স্টেজটা কোন দিকে ছিল আমি জানি না, এদিকে না এদিকে জানে, জানি ছিল না না মনে হয় এদিকে না কই জানছিল।
মনে হয় স্টেজটা কোন দিকে ছিল আমি জানি না, এদিকে না এদিকে জানে, না না মনে হয় এদিকে না কই যাচ্ছে।
এই জমশেরপুরের মাহফিলে আমি আসছিলাম, গর্ব করে বলছি বারো বছর আগে আমি আইছিলাম।
এই জমশেদপুরের মাহফিলে আমি আসছিলাম, গর্ব করে বলছি বারো বছর আগে আমি আইছিলাম।
হাইরে বারোটা বছর আগে আমি আইছিলাম।
হাইরে বারোটা বছর আগে আমি আইছিলাম।
লাইতা সাবাবা ইয়াউদু, যদি বারো বছরের আগের দিনটা আবার ফিরা পাইতাম।
লাইতা শাবাবা ইয়াউদু, যদি বারো বছরের আগের দিনটা আবার ফিরা পাইতাম।
চইলা গেছে, চইলা গেছে, চইলা গেছে। এই বারোটা বছরে অনেকের বাবা চইলা গেছে, চইলা গেছে রে, চইলা গেছে। এই বারোটা বছরে এই এলাকার বহুত মা কবরে চইলা গেছে। হাত তুলে কোন ঠিক না? লাইতা শাবাবা ইয়াউদু, যদি সেই দিনটা ফিরাইতো মনে হয় বাপের ফিরা পাইতাম, যদি সেই দিনটা ফিরাইতো মারে ফিরা পাইতাম, সেই দিনটা ফিরাইলে আমি আমার অস্তিত্বের জানানটাও ফিরা পাইতাম।
যদি সেই দিনটা ফিরাইতো মনে হয় বাপের ফিরা পাইতাম, যদি সেই দিনটা ফিরাইতো মারে ফিরা পাইতাম, আমি আমার অস্তিত্বের জানানটাও ফিরা পাইতাম, ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? তার মানে বোঝা গেল একটা দিন চলে গেলে আর ফিরে আসবে না রে বাবা।
তার মানে বোঝা গেল একটা দিন চলে গেলে আর ফিরে আসবে না রে বাবা।
এই জন্য আমার নবী আপনার নবী বলেন, দিন চলে গেলে আর দিন ফিরে আসে না রে বাবা।
এই জন্য আমার নবী আপনার নবী বলেন, দিন চলে গেলে আর দিন ফিরে আসে না রে বাবা।
কি দিয়া ওয়াজ করবো, কোন লাইনে যাবো বুঝে পাচ্ছি না।
কি দিয়ে ওয়াজ করবো, কোন লাইনে যাবো বুঝে পাচ্ছি না।
আমার পূর্বের আলোচক কবরের উপর ওয়াজ করে গেছি, এরপর আমি যতটুকু বুঝি ততটুকু বইলা বইলা যাই।
আমার পূর্বের আলোচক কবরের উপর ওয়াজ করে গেছি, এরপর আমি যতটুকু বুঝি ততটুকু বইলা বইলা যাই।
আপনারা জবান খুলে বলেন, হায়াতের সীমানা কার হাতে?
আপনারা জবান খুলে বলেন, হায়াতের সীমানা কার হাতে, হায়াতের মালিক কে?
হায়াতের মালিক কে? কেউ জানে না কে কখন যাবে।
কেউ জানে না কে কখন যাবে।
কালকে আমার শাশুড়ি চল্লিশা দেখছিনি, গনতে গনতে চল্লিশটা দিন চলে গেছে, কবরে কেমন আছে জানে না।
কালকে আমার শাশুড়ি চল্লিশা দেখছিনি, গনতে গনতে চল্লিশটা দিন চলে গেছে, কবরে কেমন আছে জানে না।
এই জায়গায় তো আমিও কবরে থাকতে পারতাম।
এই জায়গায় তো আমিও কবরে থাকতে পারতাম।
দেড় বছর দুই বছর আগে দাওয়াতটা লেখছি নাকি অমির?
দেড় বছর দুই বছর আগে দাওয়াতটা লেখছি,
প্রায় দুই বছর আগে দাওয়াতটা লেখছিলাম।
প্রায় দুই বছর আগে দাওয়াতটা লেখছিলাম।
যদি আমি তাহিরি চল্লিশ দিন আগে চলে যেতাম, আপনি মনে কইরেন না আমার জন্য জমশেরপুরের মাহফিলটা বন্ধ থাকতো।
যদি আমি তাহিরি চল্লিশ দিন আগে চলে যেতাম, আপনি মনে কইরেন না আমার জন্য জমশেরপুরের মাহফিলটা বন্ধ থাকতো।
না না না, আমার জায়গায় আরেকজন চলে আসতো, ওনারা ওয়াজ করে বিদায় নিয়ে যেত, আমি একলা একলা কবরে পড়ে থাকতাম।
না না না, আমার জায়গায় আরেকজন চলে আসতো, ওনারা ওয়াজ করে বিদায় নিয়ে যেত, আমি একলা একলা কবরে পড়ে থাকতাম।
এই জন্য মানুষ, ওরে মানুষ, মানুষ রে, এমনও হতে পারে আজকের মাহফিলটা আগামী বছর নাও আমরা পাইতে পারি।
এই জন্য মানুষ, ওরে মানুষ, মানুষ রে, এমনও হতে পারে আজকের মাহফিলটা আগামী বছর নাও আমরা পাইতে পারি।
কথা কন ঠিক কিনা? এই এলাকায় তাকায়া দেখেন মাঝে মাঝে কিছু মুরব্বী বসা, মাঝে মাঝে কিছু দাড়ি পাকনাওয়ালা মানুষ বসা।
এই এলাকায় তাকায়া দেখেন মাঝে মাঝে কিছু মুরব্বী বসা, মাঝে মাঝে কিছু দাড়ি পাকনাওয়ালা মানুষ বসা।
কিন্তু বাবা কেন জানেননি, এখানে কিছু মানুষ আছে বয়স্ক, অসুস্থতার কারণে মাহফিলে আসতে পারে নাই।
কিন্তু বাবা কেন জানেননি, এখানে কিছু মানুষ আছে বয়স্ক, অসুস্থতার কারণে মাহফিলে আসতে পারে নাই।
এই সমাজ থেকে আমরা মুরব্বী শূন্য হয়ে যাচ্ছি, এই জন্য মাহফিলে পোলাপান বেশি দেখা যায়।
এই সমাজ থেকে আমরা মুরব্বী শূন্য হয়ে যাচ্ছি, এই জন্য মাহফিলে পোলাপান বেশি দেখা যায়।
ও যুবকরারে, তোমাদেরকে আজকে লক্ষ্য করে অনেক কথা বলে যাব, তবে বেশি লম্বা চড়া করার ইচ্ছা আমার নাই।
ও যুবকরারে, তোমাদেরকে আজকে লক্ষ্য করে অনেক কথা বলে যাব, তবে বেশি লম্বা চড়া করার ইচ্ছা আমার নাই, তবে যতটুকু কথা বলবো হৃদয় দিয়ে কথাগুলো
তবে যতটুকু কথা বলবো হৃদয় দেয়া কথাগুলো শুনবেন।
আমার নবী আপনার নবী বলেন, কেউ যদি দিনে এবং রাইতে বিশ বার যদি মরণের কথা খেয়াল করে, আমার আল্লাহ তার মরণটাকে শহীদের খাতায় লিখে দিবে।
আমার নবী আপনার নবী বলেন, কেউ যদি দিনে এবং রাইতে বিশ বার মরণের কথা খেয়াল করে, আমার আল্লাহ তার মরণটাকে শহীদের খাতায়।
মরণের কথা স্মরণ করলে কি টাকা লাগে?
মরণের কথা স্মরণ করলে কি টাকা লাগে?
মরণের কথা সময় স্মরণ করতে কি পয়সা লাগে?
মরণের কথা সময় স্মরণ করতে কি পয়সা লাগে?
এত সুন্দর ফেসিলিটি আল্লাহ আমাদেরকে দিয়ে রেখেছে, আমরা বুঝি না।
এত সুন্দর ফেসিলিটি আল্লাহ আমাদেরকে দিয়ে রেখেছে, আমরা বুঝি না।
এই জন্য আল্লাহ বলে, বান্দারে, তোর চেহারাটাকে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি।
এই জন্য আল্লাহ বলে, বান্দারে, তোর চেহারাটাকে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি।
সুবহানাল্লাহ করে। এই জায়গার মধ্যে একটা জবান দিছি, এই জবান দিয়া তোরা আমি আল্লাহর জিকির করবি।
এই জায়গার মধ্যে একটা জবান দিছি, এই জবান দিয়া তোরা আমি আল্লাহর জিকির করবি।
এই জায়গার মধ্যে দুইটা কান দিছি, এই কান দিয়ে তোরা আমার জিকির শুনবি।
এই জায়গার মধ্যে দুইটা কান দিছি, এই কান দিয়ে তোরা আমার জিকির শুনবি।
এই জায়গার মধ্যে দুইটা চোখ দিছি, এই চোখ দিয়ে দুনিয়ার সব আলো বাতাস দেখে দেখে আর গাইবা।
এই জায়গার মধ্যে দুইটা চোখ দিছি, এই চোখ দিয়ে দুনিয়ার সব আলো বাতাস দেখে দেখে আর গাইবা।
তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানে তুমি আল্লাহ কত সুন্দর।
তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয়, না তুমি আল্লাহ কত সুন্দর।
ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক। আমার যুবক ভাইয়েরা, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এই দুইটা চোখ দিয়ে আমরা আল্লাহকে, আল্লাহর সৃষ্টি জগৎ দেখা দেখে আমার রবকে গবেষণা করব।
এই দুইটা চোখ দিয়ে আমরা আল্লাহকে, আল্লাহর সৃষ্টি জগৎ দেখে দেখে আমার রবকে গবেষণা করব।
আপনারা জবান খুলে বলেন, হায়াত মউতের মালিক কে?
আপনারা জবান খুলে বলেন, হায়াত
এ আমার মা, ও মা, গতকাল দিনের বেলা একটা মাহফিল করছিলাম নরসিংদী রায়পুরা।
গতকাল দিনের বেলা একটা মাহফিল করছিলাম নরসিংদী রায়পুরা,
যেই জায়গার মধ্যে প্যান্ডেল করছে, ডানে বাঁশের জার, বামে বাঁশের জার।
যে জায়গার মধ্যে প্যান্ডেল করছে, ডানে বাঁশের জার, বামে বাঁশের জার,
ডাক দিয়া কইসলাম, বাঁশ রে, তোরে ঠাস ঠাস করে কাটবো
ঠাস ঠাস করে কাটবো
আমার বসত বাড়ির জন্য।
আমার বসত বাড়ির জন্য,
যেই জায়গার মধ্যে আমি বসত করব চিরদিন, বাঁশ দেখলে বড় ভয় লাগে, এই বাঁশ দিয়ে আমার সাতটা দেওয়া হবে রে বাজান।
যেই জায়গার মধ্যে আমি বসত করব চিরদিন। বাঁশ দেখলে বড় ভয় লাগে, এই বাঁশ দিয়ে আমার সাতটা দেওয়া হবে রে বাজান।
এই জন্য যুবক ভাইয়েরা হেলাই হেলাই জীবন ধ্বংস করে দিয়েন না।
এই জন্য যুবক ভাইয়েরা হেলাই হেলাই জীবন ধ্বংস করে দিয়েন না।
এখনো সময় আছে, এবাদত করব একজনের, জবান খুলে বলেন তিনি কে?
এখনো সময় আছে, ইবাদত করবো একজনের, জবান খুলে বলেন
ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য।
আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য।
এই জমিনের মধ্যে সেজদা দিব একজনকে, জবান খুলে বলেন তিনি কে?
এই জমিনের মধ্যে সেজদা দিব একজনকে, জবান খুলে বলেন তিনি কে?
আল্লাহ ছাড়া কি কাউরে সেজদা করা যাবে?
আল্লাহ ছাড়া কি কাউরে সেজদা করা যাবে?
আর জোরে কোন সেজদা করা যাবে?
আর জোরে কোন সেজদা করা যাবে?
সেজদা পাওয়ার মালিক হলো একজন, ওই মালিকের সেজদা দিলে মালিককে খুশি না বেজার?
সেজদা পাওয়ার মালিক হলো একজন, ওই মালিকের সেজদা দিলে মালিককে খুশি না বেজার?
নামাজ হলো শুধুমাত্র হাজিরা।
নামাজ হলো শুধুমাত্র হাজিরা।
আল্লাহ বলে, বান্দারে আমি যে তোরে বানাইছি, তুই যখন সুবহান রাব্বিয়াল আলা বইলা মাথাটা জমিনে ঠেকায় দিবি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর গুনাহগুলা ক্ষমা কইরা তোরে স্মরণ করব।
আল্লাহ বলে, বান্দারে আমি যে তোরে বানাইছি, তুই যখন সুবহান রাব্বিয়াল আলা বইলা মাথাটা জমিনে ঠেকাই দিবি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর গুনাহগুলা ক্ষমা কইরা তোরে স্মরণ করব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।